तेरी बातों में ऐसा उलझा दिया।
আর একটা নতুন খেলা শুরু করব, তোমরা দেখতে থাকো।
Hi guys, hi guys, hello guys.
Hi guys,
এই যে চারজনে বসে আছে। তো চলো, খেলাটা খুব মজাদার হতে চলেছে, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, প্রথম থেকে লাস্ট লাস্ট পর্যন্ত দেখবে।
আমি সবাই পুরোটা দেখবে। সবাই।
সত্যি খেলাটা খুব সুন্দর ইন্টারেস্টিং হতে চলেছে, এটা খুব মজাদার।
এটা খুব মজাদার।
এখানে দেখো কতগুলো কাগজের টুকরো, এর মধ্যে বিভিন্ন রকম জিনিস লেখা আছে। এবার এর থেকে যে যেটা তুলবে সে সেই রকম অভিনয় বা আর যাই হোক কিছু করে দেখাবে। চলো আমি এগুলো ভালো করে মেলে দিলাম।
বান্দর ড্যান্স
ওহো, চারজনেই, দাঁড়াও দাঁড়াও, নাও শুরু।
রেডি? তাই না বল?
ওখানে মেলে দিয়েছি, ওখানে যে কোনো একটা নাও, একটা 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 নেওয়া হয়ে গেছে সবার।
একটা একটা
তোমারটা কি দেখি, কি তোমার
পারবো না, দেশের নাম পারবো না।
এই জড়ানো হাতে বুঝতে পারছি না।
দেখি, তোমারটা কি এসছে?
দেখি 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 দেখি
দেশের নাম। আ দেখি পূর্বা, তোরটা দেখি।
পশুর নাম। এই ফলের নাম।
পশুর নাম। তুমি ফলের
ফলের নাম।
আমারটা জিজ্ঞাসা করতে হবে না।
দেখি ময়না, দেখো বাদর নাচ।
বাদর নাচ।
ময়নাকেরই
দেশের নাম পারবো না।
কি কি
নিজের দেশের নাম পারে না কি পাগল? ও পারবো।
না, চুপ করো, এক এক করে।
নিজের দেশ।
প্রথমে আঁকি বলো,
ভারতবর্ষ।
পূর্বা বলো,
কুত্তে।
ঠিক করে বলো, ঠিক করে বলো, পশুর নাম তো ঠিক, ঠিক করে বলো।
হ্যাঁ। বাঘ।
অঙ্কুশ।
ফলের নাম আপেল।
মৈনাক।
এটা
প্রথম চুপ করো, প্রথম রাউন্ড শেষ হয়েছে। দাঁড়াও দাঁড়াও, প্রথম রাউন্ড শেষ হলো, এবার দ্বিতীয় রাউন্ড আমি দেব, আমি দেব যখন তখন তোমাদের নিতে হবে। নাও যে কোনো একটা নেওয়া হয়ে গেছে, সরিয়ে রাখি।
ও পারবো, একদম সহজ।
দেখি দেখি তোমার কি আঁকি, দেখি কি
আমি তো পারবো। কবিতা।
কি পেয়েছিস?
কবিতা, দেখি পূর্বাটা
করতে হবে, গান করতে হবে।
আখির কাণ্ড কারখানা, সেইটা ফেলিনি।
এই অঙ্কুশ দিয়েছে, অঙ্কুশ দিয়েছি।
আমি
তুই দেখি কি, তুই
আমি দেখো কি
কবির নাম, কবির নাম।
কবির নাম মৈনাক।
গান করতে হবে বাংলা।
কি হয়েছে রে? আমার অঙ্কুশ আমারটাও লিখেছিস না?
এই নে তুই আর তোর আর আমারটা পাল্টে দি।
আমারটাও লিখেছিস না? হ্যাঁ, সহজ।
আখি প্রথমে শুরু করো।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে বটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে।
ঠিক আছে, হবে হবে। এবার পূর্বা, পূর্বা কি?
পদ্ম দিঘির
এটা কি করতে পারি?
আখির কাণ্ড।
ও এই আখি কেমন করে সেরকম, ঠিক আছে করো আখি কান।
আমি ভিডিওই করবো না,
করবো না,
করবোই না, করবোই না।
করতে হবে, তাহলে খেলা শিখে
তারপরে কেমন করে?
এই তারপরে এরকম দেখ, এ দেখ দেখ, এই তারপরে এমন দেখ, বেশি কম কথা বলবি।
আমি বাড়ি চলে যাবো, আমি আর জীবনেও ভিডিও করতে আসবো না।
ঠিক আছে, হয়ে গেছে পূর্বা।
এটা বলবি কানের গুড়ায় থাপ্পড় মারবো।
আখি, আখির অভিনয় দেখানো হয়ে গেছে, আখির কাণ্ড কারখানা, আখি কি করে।
হ্যাঁ,
এইবার অঙ্কুশ, কি আছে তোমার বলো, কবির নাম।
কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর।
এ ভাই আমি এটাই চয়েস করছি।
এবার মৈনাক, মৈনাকের কি কর, কি করতে হবে?
আমি তো ভেবে নি গান করতে হবে।
কি গান?
বাংলা গান
বাংলা
পারবো না।
করতে তো হবে।
আরে ওইটাই যেটা বলছিলি তুই সেটাই।
কত গান, প্রচুর গান।
ফুলে ফুলে
পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে করো।
ফুলে ফুলে ঢোল
ফুলে ফুলে এইটুকুই পারবো।
আচ্ছা ঠিক আছে, নাও।
ঢোলে ঢোল।
এইবার দ্বিতীয় রাউন্ড হয়ে গেছে, তৃতীয় রাউন্ড।
এটা কি রে?
একটু ভালো জিনিস আছে আবার সরিয়ে রাখি।
ও আমি হাতির নাচ, হাতির নাচ, হিন্দি গানের
মৈনাক কি
নায়কের নাম
নাচ, হিন্দি গানের নাচ, হিন্দি গানের নাচ, পারবো না।
দেখি দেখি কি আছে তোর?
কি আছে?
হিন্দি গান।
হিন্দি গানের নাচ। বা তুই তো সব নাচ পারিস।
আমি বলবো, আমি আমি বলবো হিন্দি গান।
আর তুই, তোর
ও হ্যাঁ,
এ তুই তো বল হিন্দি গান বল।
হিন্দি গান। আর তুই বাবা, তুই কি?
না, নায়কের নাম
আর মৈনাক
হাতির নাচ।
হাতির নাচ। আচ্ছা শুরু করো, আখি থেকে শুরু।
নাচ কর, নাচ কর। ও
উঠে দাঁড়া, হিন্দি গানের নাচ। গান পারিস তো?
পার এবার নাচতি না। দাঁড়া, তেরি বাত তুমি এটাই।
হিন্দি গান
বলে
এই দেখ, দে আমার দিকে তাকা।
বল,
ওর ইচ্ছা বলবে। হ্যাঁ হবে না,
আমি তো তোকে বলে দিচ্ছি,
তাড়াতাড়ি করো।
ডুমুকে ডুমুকে তো কর না।
तेरी बातों में ऐसा उलझा दिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया।
বাহ, হাতে তালি দাও সবাই, হাতে তালি দাও।
আমি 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 ওই গানটাই করবো কিন্তু।
হ্যাঁ, এইবার পূর্বা।
तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो गया हो गया।
আমি তো এটাই চাইছিলাম।
ঠিক আছে, এবার
নায়কের নাম অঙ্কুশ প্রসেনজিৎ।
তোর নামও তো অঙ্কুশ।
এ তোর বাবার নামই তো বসাচ্ছি।
ঠিক আছে,
হ্যাঁ তা কি হয় নায়কের
নাচ
এইবার হাতির নাচ দেখাবে।
নাচ দেখা, তুই তো ঘুরে আসলি, নাচ দেখা আবার হবে, নাচ
হয়েছে।
হাতি ওরকম ভাবে নাচ করে?
দেখানো হবে।
ও এটা হাতির সুর, তাই তো? ঠিক আছে, তাহলে এবার চতুর্থ রাউন্ড ইয়ে হয়ে গেছে চারজনের।
এটা কি রে? কি?
আমি
ও এটা কি গো?
কি দেখি, পাখির নাম দেখি দেখি দেখি।
ও এটা বাদাম বাদাম। পারবো।
এ এটা কেউ রাখিনি ওখানে?
হ্যাঁ, এটা পাখির নাম,
কোনটা? ইয়েস পারবো।
ইউ যে কোনো একজন ইউটিউবারের নাম।
ইউটিউবারের নাম
তোর কি বেঁধেছে?
রাগ করো না মনের মানুষ। এ মা ইস, কি করতে হবে এটা?
এটাই তো।
গান, এটা গান।
আর আমার বাদাম বাদাম, এই দাদা বাদাম বাদাম।
তোর এই দেখ, এইবার এই দুটো পাইছে।
জানি জানি জানি
আমি পারবো।
এই এবার এই, এবার এই দুটো গান।
কি করবি?
আর তোরা দুটো এবার ইউ আখি কি তোর?
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। পাখির নাম টিয়া পাখি।
আচ্ছা বলো, এবার পূর্বা বলো।
ইউটিউবারের নাম দোয়েল।
কি বোমপোস্ত বল, বোমপোস্ত বল,
বপস্ত দোয়েল। পায়েল পায়েল হলো।
পায়েল দোয়েল।
হলো, ওটা দুই বোন।
তারপরে
রাগ করো না মনের মানুষ, তারপর আর কি আমি জানি না, এটুকু জানি।
রাগ কইরা দাও মনের মানুষ, মাফ কইরা দাও আমারে,
বলো।
আমি জানি না।
মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে, আমি তুমি বসি।
ভালোবাসি তোমারে। এবার আমি বলি,
এবার আমি বলি, বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে
হ্যাঁ, এবার মৈনাক।
আমার কাছে নেই গো ভাজা বাদাম।
পাবে শুধু কাঁচা বাদাম। আমার কাছে শুধু কাঁচা বাদাম।
ও তাহলে তোরা দুই বন্ধু এখন গান পেলি।
হ্যাঁ, আর তোরা দুজন তুই কি বলি?
ইউটিউবারের নাম আরো পাখির নাম।
এই ইউটিউবারের নামটা আমার
আর এক রাউন্ড খেলা হচ্ছে। ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম।
ও হিন্দি গানের নাম নাচ,
কি
নাম নায়িকার নাম
এই নাচ, ওর
দেখি নায়িকার নাম।
জাতীয় সঙ্গীত, কি মজা!
নাচ, ও মা হিন্দি গানের নাচ। আও বাঘের ডাক।
এইবার দাও, আগে শুরু করো।
কোয়েল,
হ্যাঁ,
ও মা ক্যামেরার সামনে বলতে হবে।
কোয়েল নায়িকা, ওই নায়িকা
নায়িক তোরটা কি বেঁধেছে? নায়িকার নাম? হ্যাঁ ঠিক আছে। কি নাম?
কোয়েল, কোয়েল, কোয়েল মল্লিক।
কোয়েল কি মল্লিক।
মল্লিকা,
তোর কি নাম?
কোয়েল মল্লিকপুর।
এ জনগণ
তোর কি?
জাতীয় সঙ্গীত।
এই পাল্টে দিল না রে, আমি রেখে
জাতীয় সঙ্গীত। ঠিক আছে করো।
জনগণ মন অধিনায়ক জয় হয়ে গয়া বাঘের ডাক, চুপ কর।
ভারত
বাঘের ডাক।
ডাকো।
উঠে করতে হবে, উঠে করতে হবে, দাঁড়িয়ে।
উঠে। হ্যাঁ ঠিক আছে।
এই শাড়ি ঘুরে আসতে হবে, ঘুরে আসতে হবে।
ও বাঘ ওরম করে ডাকে। আর মৈনাক কি?
হিন্দি গানের নাচ।
হিন্দি গানের নাচ করো, হিন্দি গানের নাচ করো।
ডুমাকে ডুমাকে আমি পারবো না,
ও ওটুক না,
ঠিক আছে, যা পারিস তাই অনেক।
আর পারবো না। কি মজা হচ্ছে না?
এইবার লাস্ট রাউন্ড, আর চারটে আছে, এবার খেলা শেষ।
আমি এই
ওহো, আঁকি যেটা নিবা নাও। হ্যাঁ,
কি লেখা? এটা কি লেখা?
কার কি কষ্ট হচ্ছে?
ও আমার অটুনির মা, অটুনির মা।
আবার তো
চলো, আমার করেছে বাংলা কবিতা।
নাচ করতে হবে,
বাংলা কবিতা। তোমার কি দেখি
আমার
নাচ করতে হবে আমার।
অভিনয় করে দেখাতে হবে।
এই পারবি, আখি তুই ভালো করতি।
ও অভিনয়টা ভালো পারে, দারুণ।
এই হ্যাঁ, ও তো একটা অভিনয়
অঙ্কুশ কি?
নাচ কর, কর
নাচ করতে হবে।
আর মৈনাক?
কর, অভিনয় কর। তো অটুনির মা।
দাঁড়া,
এই দুই বন্ধু আবার দেখ। ঠিক আছে, আগে কে করবে এই অভিনয়ের?
আমি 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 না
অভিনয় শুরুটা কে করবে?
ও ওর থেকেই হবে, ওর থেকেই হবে।
ও এইটা কে? আখি। ও ঠিক আছে, আখি থেকে শুরু করো, অভিনয় করো।
আমি আমি
না করো আখি, অভিনয়টা শুরু করো,
ছেড়ে কেন?
করো করো করো।
ও করতেছে তোমার গলা ভালো না,
তারপরে
পারবো না, ভুলে গেছি গানটা।
এবার পূর্বা কি বলো, বলো কবিতার নাম বলো।
বাংলা কবিতা। ওইটা ওগুলো আমার পাল্টিয়েছে।
বল বল বল, সে তোমরা বোঝো গিয়ে।
ও আমার কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি সঙ্গে যে যায় ভাঙলে।
গাড়ি চালায় বংশী বাদন সঙ্গে যে যায় ভাঙলে
বাবা হ্যাঁ গায়ে আমি ছড়া।
গাড়ি তেঙ্গে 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 তেঙ্গে
অঙ্কুশের নাচ সবাই মিলে করে দিচ্ছে।
এবার আমি
এইবার মৈনাক,
অর্জুনের মা তোমার তুমি কথা শোনে না, অর্জুনের মা
সবাই মিলে।
না
অর্জুনের মা তোমার কথা শোনে না।
চলো আজকের খেলা এতটুকুই। যা সামনে যা, সামনে যা, সবাই মিলে বল, সবাই মিলে বলো আজকের খেলা এই পর্যন্ত।
কমেন্ট শেয়ার
ভিডিওটা ভালো লাগলে কি করবে?
আজকের খেলা এই পর্যন্ত।
ভিডিওটি ভালো লাগলে কি করবে?
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।
ঠিক, আবার দেখা হচ্ছে নতুন খেলা নিয়ে, ফিরে আসছি আমরা।
রবীন্দ্র রবীন্দ্রনাথ
চলো আজকে এই পর্যন্ত, সবাই মিলে টাটা দিয়ে দাও।
টাটা।